থাকলে আর একটু জোর হলে এটা হয় পাক্কা, মানে আমার আছে দশ, আর দশ দিলে এটা হবে বিশ। কথা কি এমন নয়? তোর তো নাই, যোগ করা হবে কি? প্রিয় উপস্থিতি, অধিকাংশ মানুষ যে রায় দেয় এই রায় নিজের মন মস্তিষ্ক থেকে এই রায়টা দেয়। অধিকাংশ মানুষ যে রায় দেয় এটা মূর্খের রায় দেয়। যেমন রূপগঞ্জ ইউনিয়নে দুইজন চেয়ারম্যান দাঁড়ালো, একজন চেয়ারম্যান এইট পাস আর একজন chairman M A pass. Eight পাসে বুট পেল এগারোটা, এম এ পাসে বুট পেল দশটা। চেয়ারম্যান কে হবে? সবাই বলেন কে হবে? Eight pass. তাহলে এইট পাস চেয়ারম্যান হওয়ার পরে রূপগঞ্জের মাটিতে যত রায় আসবে, ডিসিশন আসবে, অর্ডার আসবে, আমার আপনার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মানতেই হবে। নাহলে চেয়ারম্যান থানার আশ্রয় নিবে, আপনি স্বাভাবিকভাবে অটো চালাতে পারবেন না, স্বাভাবিকভাবে পাথরের ব্যবসা করতে পারবেন না, স্বাভাবিকভাবে বালির ব্যবসা করতে পারবেন না, ডান বাম মাল কামাতে পারবেন না। তাহলে এইট পাস চেয়ারম্যান হওয়ার পরে রূপগঞ্জের মাটিতে যত ইঞ্জিনিয়ার, যত ব্যারিস্টার, যত ইমাম, যত খতিব, যত হাই স্কুলের টিচার, যত কলেজের প্রফেসর, যত ভার্সিটির লেকচারার, যত বুদ্ধিজীবী, যত সুশীল মহল, সব নিজের অজান্তে হলেও মূর্খের বিধান মেনে নেওয়া হচ্ছে। কথা কি ঠিক নয়? এই বিধান মানার জন্য পৃথিবীতে নবী রাসূল এসেছিল, এই বিধান মানার জন্য আল্লাহ তাওরাত দিয়েছিল, এই বিধান মানার জন্য আল্লাহ কি ইনজিল দিয়েছিল, এই বিধান মানার জন্য নবী রাসূল কি হিজরত করেছিল, এই বিধান মানার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এতগুলি যুদ্ধ করতে হয়েছে। দ্বিতীয় পয়েন্টে, আমিও এম এ পাস, উনিও এম এ পাস। আগে তো ছিল একটা এইট পাস আর একটা এম এ পাস, আরেকটা হচ্ছে আমিও এম এ পাস, উনিও এম এ পাস। উনিও বুট পেল এগারোটা, কিন্তু উনি বুট পেল ইমামের বুট, খতিবের বুট, হাই স্কুল মাস্টারের বুট, দরবেশের বুট এবং লেকচারের বুট। ব্যক্তিগুলি মোটামুটি ভালো কি মন্দ? ভালো। আমি বুট পেয়েছি চোরের বুট, ডাকাতের বুট, খুনির বুট, বদমাইশের বুট, এরপরে হচ্ছে মদখোরের বুট, সুদখোরের বুট, ঘুষখোরের বুট, বেনামাজির বুট। আমি পেয়েছি এগারোটা। চেয়ারম্যান কে হবে? আমি এম এ পাস, উনিও এম এ পাস। উনি বুট পেয়েছে দশটা, ভালো মানুষের বুট। আর আমি খারাপ লোক, মানে আমি খারাপ লোকদের রায়ে নির্বাচিত, তাহলে চেয়ারম্যান কে হবে?
আরে আমি হব, কে হবে? উনি ভালো হয়েও আমি আমার সাথে যে ভোটগুলি দেওয়া হয়েছে, এই রায়ের ভিত্তিতে আমি সরকার হয়েছি, এই রায়ের ভিত্তিতে আমি এমপি হয়েছি, এই রায়ের ভিত্তিতে আমি মেয়র কিংবা কমিশনার হয়েছি। আর ভালোরা নিজের অজান্তেই, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আমার দ্বারা চালিত হচ্ছে। কথা কি ঠিক নয়? গণতন্ত্রের ব্যাপারটাই হচ্ছে টাকা থাকলেই চলে, সাঙ্গপাঙ্গ থাকলেই চলে, অর্ডার দিয়ে কাজ করাতে পারলেই চলে। তার মানে গণতন্ত্রের ব্যাপারটা হচ্ছে মূর্খ দ্বারা জ্ঞানী পরিচালিত হওয়া আর খারাপ দ্বারা ভালো পরিচালিত হওয়া। দুই, কান খুলে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, গণতন্ত্রের মানে হচ্ছে মূর্খ দ্বারা জ্ঞানী পরিচালিত হওয়া, ভালো খারাপ দ্বারা ভালো পরিচালিত হওয়া। এই জন্য কি পৃথিবীতে এই বিধান এসেছে? কথা বলেন, এই জন্য কি এসেছে? সুতরাং যারা নির্বাচনের সাথে জড়িত, সেটা আহলে হাদিস হোক, আহলে কোরআন হোক, জামাতে ইসলাম হোক, খেলাফতে মজলিস হোক, জামাতে তাবলিগ হোক, জমিয়তে আহলে হাদিস হোক, যারাই বাই দা বাই কোনো না কোনো ক্রমে যে কোনো সংগঠনের মানুষ হোক, গণতন্ত্রের সাথে জড়িত, আল্লাহে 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 আল্লাহর নামের কসম করে বলি, তারা পৃথিবীতে কোনোদিন ওহির বিধান কায়েম করতে পারবে না। ওহির বিধান কায়েম করতে হলে তেইশ বছরের জিন্দিগিতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতি, যেই রুলস, যেই রুট ম্যাপ, যেই রাস্তা দেখিয়ে দিয়েছে, আজ হোক কাল হোক পাঁচশো বছর পরে হোক, এই পদ্ধতি ওহির বিধান কায়েম করতে হবে। কথা কি ঠিক নয়? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন কেন আমরা এটা বলি না। একটা ফ্ল্যাটে আগুন লেগেছে, ফ্ল্যাটে ছিল সংকেতওয়ালা একটা জিনিস, যখনই আগুন লেগেছে তখনই বলেছে উমুক ফ্ল্যাটে আগুন লেগেছে, যার হাতে যা আছে তা নিয়ে আপনারা আগুন নিবানোর চেষ্টা করুন। এই কথা শোনার পরে পাশে ছিল একটা দর্জির দোকান, দর্জির দোকানের পরিত্যক্ত যে কাপড়ের বস্তা আছে না, ওই যে যার হাতে যা আছে তা নিয়ে আগুন নিবানোর চেষ্টা করুন। এই পরিত্যক্ত কাপড়ের বস্তা নিয়ে এই ফ্ল্যাটের আগুনে ডালছে। এর পাশেই ছিল একজন কৃষক, ফুলা আছে না ফুলা, পাট পাট রুদ্রে শুকাচ্ছে, এই দশ আটি ফুলা নিয়ে ডালছে। এর পাশেই ছিল একটা সমিল, কাঠের শুকনো গুঁড়ো আছে না, এইটা নিয়ে ডালছে। এর পাশেই ছিল তেল বিক্রেতা, দুই ডাম তেল নিয়ে ডালছে। আচ্ছা বলুন তো, এই আগুন নিববে না বাড়বে? সবাই বলে নিববে না বাড়বে?
এই পৃথিবীর মানুষের বিধান করার জন্য হিন্দুরাও বিধান দিচ্ছে, খ্রিস্টানরাও বিধান দিচ্ছে, মুরতাদরাও বিধান দিচ্ছে, কাফেররা আমেরিকাতে বিধান দিচ্ছে, ভারতের মুশরিকরা বিধান দিচ্ছে, ফিলিস্তিনে ইসরায়েলরা বিধান দিচ্ছে। সুতরাং আগুন যেখানে নিবার কথা ছিল এখানে নিভবে না। এই বিধান সমস্ত মানুষ আল্লাহকে ডিলেট করে দিয়ে, আল্লাহকে ফরম্যাট করে দিয়ে, আল্লাহকে ওয়ার্ল্ড ডিলেট করে দিয়ে যেই বিধান দিচ্ছে, এই বিধান জমিনে থাকার কারণে পৃথিবীতে শান্তি হচ্ছে না, সুখ হচ্ছে না, কল্যাণ হচ্ছে না, মারামারি চলছে, ডাকাতি চলছে, খুন চলছে, ধর্ষণ চলছে, ডাকাতি চলছে, মহামারী চলছে, ডায়রিয়া চলছে, যুবকরা নষ্ট হচ্ছে, মেয়েরা স্বামী ছেড়ে অন্য স্বামীর হাতে চলে যাচ্ছে, সমাজ ধ্বংস হয়েছে, রাষ্ট্র ধ্বংস হয়েছে, ব্যবসা ধ্বংস হয়েছে, মানসিকতা ধ্বংস হয়েছে, চরিত্র ধ্বংস হয়েছে। সুতরাং এই জমিনে আল্লাহর বিধান ছাড়া পৃথিবীর কোন বিধান বাস্তবায়ন করতে দেব না। একটা একটা করে শহীদ হবে, তারপরেও বিধান বাস্তবায়ন করতে হবে। কথা কি ঠিক নয়? আরেকটি উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। প্রথম খুতবা, সেটি হচ্ছে এক সাধারণ মানুষ পরিবারে রিক্সা চালাতো, মাছ কিনতে পারে না, বড় মাছ, বাজারে বাগা মাছ দেয় না, একটা দশ কেজি পাঙ্গাস কাইটা দুইজনে কাইটা নেয়, বা পাঁচ কেজি বোয়াল কাটার পরে বাগ করে নেয় না। তো পরিবারে বোয়াল মাছ এই বাঘটা কিনে নিত একশো দুশো টাকার। তো এই পরিবারের লোকগুলি বল মাছ দেখে বড় হয়েছে টুকরো টুকরো, কি টুকরো টুকরো? টুকরো টুকরো বল মাছ। হঠাৎ একদিন যখন অবস্থার পরিবর্তন হলো, ওই রিক্সা চালকটা পুরো বলটাই একদিন বাড়িতে নিল। নেওয়ার পরে বলতেছে, বাবা এটা কি মাছ? ও মা এটা তো বল মাছ। না না, এটা তো বল নয়, এটা বল। না না, সারা জীবন দেখে আসছি বল হচ্ছে, সবাই বলেন বল হচ্ছে। হঠাৎ করে যখন বল দেখলো তারা হতবাক হয়ে গেল। দোষ আমাদের। বাংলাদেশের সাত লক্ষ মসজিদের ইমাম রয়েছে। আমরা সারা জীবন নামাজ রোজার অস করতে করতে মানুষের মগজগুলিকে আমরা স্থিমিত করে দিয়েছি। এই যে মিহরাব, এটা সবটা ছিল অস্ত্রাগার। কি ছিল? অস্ত্রাগার। এখানে ডাল থাকবে, তলোয়ার থাকবে, লোহবর্ম থাকবে। পুলিশরা যা ব্যবহার করে, সেনাবাহিনীরা যা ব্যবহার করে, র্যাবরা যে ব্যবহার করে এবং নৌরা যারা ব্যবহার করে, সবগুলি বাহিনীর এই অস্ত্র যদি আজহারির কাঁধে থাকতো, এই অস্ত্র যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি আমানুল্লাহ খান মাদানী সাহেবের কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি শহীদুল্লাহ খান মাদানীর কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি মুজাফফর বিন মহসিনের কাঁধে সাথে কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি আমির হামজার কাঁধে থাকতো, এই অস্ত্র যদি বাংলাদেশের ষাট লক্ষ মসজিদের ইমামের কাঁধে থাকতো, ভিক্ষা করে আমাদেরকে মাদ্রাসা করতে হতো না, ভিক্ষা করে মসজিদের ইমাম চালাতে হতো না, ভিক্ষা করে মুয়াজ্জিন চালাতে হতো না, ভিক্ষা করে তহুদের কাছে দণ্ডা দেওয়া হতো না। ইসলামের মূল জায়গা ছেড়ে দিয়ে বাচ্চাদের কাছে বল যেমন একটা হতভম্ব ব্যাপার হয়েছে আজকের বাংলাদেশে, যখন আমরা জিহাদের কথা বলি, কিতালের কথা বলি, অস্ত্রের কথা বলি, তখন তাদের কাছে ওই রকমই মনে হয়। কথা কোন ঠিক কিনা? সময় পেলে কোনো একদিন কথা বলবো। আলোচনার শেষ দিকে আমি যেতে পারি নাই, তবে জীবনের মায়া ছেড়ে দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করবো আমরা। কারা কারা করবেন হাত তুলে দেখান। মারবেন না তো? আয়না ঘরে ঢুকানোর জন্য মামলা দিবেন না তো? সরকারি ছত্রছায়ায় আমার চোদ্দ শের ভাত খাওয়াবেন না তো? কিয়ামতের দিন আমি সাক্ষী দিব, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আমি পৌঁছিয়ে দিয়েছি, আল্লাহুম্মা শাহাদ আমি পৌঁছিয়ে দিয়েছি, আল্লাহুম্মা শাহাদ আমি পৌঁছিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের জুমার উপরে পূর্ণাঙ্গভাবে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।